এত রাগ কে? রাগ হলো কেন?
বোধহয় এ আরে এই করে বোধহয় কত
আবাসশো আবাসশো টাকা আবাসশো কা
কত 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 দেখছেন, হলুদ হলুদ হয়ে গেছে, বয়স হয়ে গেছে বলে।
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম, ঢাকা dohar meghula ghat থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পদ্মার বড় সাইজের পাঙ্গাস মাছ, বোয়াল মাছ ও নানান রকমের মাছ ও বাউশ মাছও দেখানোর চেষ্টা করব। পদ্মা এখন কিন্তু বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। তো যারা যারা এই ঘাটে আসতে চান তারা চলে আসতে পারেন। এই ঘাটটা হলো ঢাকা দোহারের মেঘুলা বাজার। এই আড়ত প্রতিদিনই বসে সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
চোদ্দ নেন, চোদ্দ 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 কত? চোদ্দশো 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 ডাঙ্গর এই পাইকার, এই ডাঙ্গর বাইলা গেল, এই পাইকার ডাঙ্গর বাইলা চোদ্দশো চোদ্দশো ওস্তাদ কত? চোদ্দ চোদ্দ চুপ আপনি চোদ্দ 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 আপনি সাইজ হয়ে যাবেন সবাই গেলে, কয়ে দিলাম একটা কথা। চোদ্দশো চোদ্দ সবাই গেলে সাইজ হয়ে যাবেন। চোদ্দশো পনেরোশো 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 সবাই গেলে সাইজ, ষোলোশো ষোলোশো সবাই গেলে সাইজ হয়ে যাবেন। ষোলোশো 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 কি ষোলোশো ষোলোশো ও মুখে ডাক দিলে মুখে ডাক দেন না, সাইজ হয়ে যাবেন। ষোলোশো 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 হ্যাঁ ষোলোশো আপনার না।
দু হাজার টাকা, দু হাজার টাকা একুশশো, আর দু হাজার, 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 দু হাজার টাকা, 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 দু হাজার টাকা একুশশো, দু হাজার, একুশশো, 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 একুশশো কত সরাম, একুশশো, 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 এই যে নেন একুশশো, একুশশো, একুশশো হয়েছে, একুশশো, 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 একুশশো টাকা একদম পড়ে একুশশো টাকা, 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 একুশশো টাকা টান দেন।
দুই হাজার টাকা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই মাছগুলাই বেশি পাওয়া যাচ্ছে ঢাকা দোহার মেঘুলা বাজারে। একুশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন, দেখা যাক। একুশশো টাকা, একুশশো টাকা।
এত রাগ কে? রাগ হলো কেন?
ভাই বাউসটা কত দা নিলেন বড় ভাই? পনেরোশো না?
আঠারোশো দেখছেন কি মাল? আঠারোশো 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 আরে ভালো, আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা,
অনেকদিন পরে কিন্তু মেঘুলা ঘাটে দেখতে পাচ্ছেন আপনারা শিং মাছ, ট্যাঙ্গার শিং মাছ।
আঠারোশো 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 আঠারো উনিশশো টাকা, আর উনিশশো আর উনিশশো এক উনিশশো টাকা, আর উনিশশো আর উনিশশো টাকা, আর উনিশশো আর উনিশশো আর উনিশশো উনিশশো এক আর উনিশশো টাকা, আর উনিশশো আর উনিশশো টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো এমরা একুশশো একুশশো টাকা, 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 একুশশো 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 টাকা দে।
দেখা যাক নিলামে কত টাকায় বিক্রি হয়। দুই হাজার দুই হাজার টাকা, একুশশো টাকায় বিক্রি হলো। কেডা পাইলো?
কত কা আমার টাকা কত কান?
এই যে আরেক দাগ আসলো, দেখতে পাইলেন আপনারা।
পনেরোশো পনেরোশো ষোলোশো টাকা, ষোলোশো সতেরোশো টাকা, হ্যাঁ উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার একুশ, টাকাটা ধর, একুশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা,
দুই হাজার টাকা, একুশশো টাকা, একদম তরতাজা ফ্রেশ মাছ।
আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা এক সাইজ, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কার, আয় বাইশশো টাকা রংপুরের, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা দে।
সঞ্জিত ভাই কিন্তু পাইলো। যারা ঢাকা থেকে দেখতেছেন তারা কিন্তু সঞ্জিত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন রোহিতপুর বাজারে। আরের পাইকার দুইটা আর আসছে, দুইটা দুইটা একটা দেখা যাক।
দাও এক লগে দিবা।
ও এটা আইর মাছ দেখতে পাচ্ছেন,
ও আর আর আছে কয়টা? দুইটা না তিনটা?
গুচিয়ার বলে এগুলাকে।
সরা জায়গা সরা। এই পাইকার, আরে পাইকার, আরে পাইকার, পাতা কত আছে? দুই হাজার মামু, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা ডাক ধরলো, দেখতে পাইলেন আপনারা।
আরে পাইকার, আরে পাইকার, আর গেল এই দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো আসতে, হ্যাঁ বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ, পঁচিশ, পঁচিশশো, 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 ছাব্বিশশো, সাতাশশো, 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 অজু করে নিলাম, সাতাশশো, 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 ওদিকে টাকা টাকা নিয়ে নিজের পেটের দিকে টাকা দেবো।
বাইশশো টাকা দেখতে পাচ্ছেন, তেইশশো, চব্বিশশো। এই যে কাকায়
আড়াইশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ টাকা, উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো, তিন তিন হাজার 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 টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার একশো তিন হাজার টাকা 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন টান দেন
এটা ট্যাংরা তিন হাজার টাকা। এই যে কাকায় কিন্তু তিন হাজার, টান দেন। তিন হাজার টাকায় বিক্রি হলো, দেখতে পাইলেন আপনারা। পদ্মার সবচাইতে আজকের বড় বড় বেলে মাছ দেখবেন এখন।
আয় পনেরোশো ষোলোশো টাকা সতেরোশো আঠারো বাইশশো টাকা আয় বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশ চব্বিশশো টাকা আয় চব্বিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা আয় পঁচিশশো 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 টাকা ছাব্বিশশো টাকা আয় ছাব্বিশশো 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 টাকা আয় ছাব্বিশশো সাতাইশশো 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 সাড়ে আড়াইশো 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 টাকা আয় আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আয় আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আয় আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আয় আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আয় আড়াইশো টাকা এক আড়াইশো টাকা দুই আড়াইশো আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা
দেখতে পাচ্ছেন উনত্রিশশো টাকা। দেখা যাক কত টাকা বিক্রি হয় পদ্মার সুস্বাদু বড় বড় সাইজের বেলে মাছ।
তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা আয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা আয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা আয় তিন হাজার টাকা এক তিন হাজার টাকা দুই তিন হাজার তিন হাজার টাকা আয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা আয় তিন হাজার টাকা নয় টান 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 টান
তিন হাজার টাকা বিক্রি হলো, আপনারা দেখতে পাইলেন।
চৌত্রিশশো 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 চৌত্রিশ চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বাঘের বাচ্চা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বাঘের বাচ্চা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো
আজকের সেরা কিন্তু এটা, ঠিক আছে? আজকের বাজারের সেরা। ও বাবার বাবা,
পঁয়ত্রিশশো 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 মাছ পাঁচ
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ
ওই ওই দোস্ত, মাছটা কত দা কিনলা কয়ে যাও। এই যে ছোট পাইকারি কিনছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ছোট পাইকার
পঁয়ত্রিশশো টাকা দেন।
এই এটি কোন বাজারে যাইবো ভাই? এটি এই বড় ভাই লটাখোলা বাজারে না? লটাখোলা বাজারে যাইবো। এই যে দোস্ত কক্সের
একুশশো টাকা। এই শোল কর পাইকার একুশশো টাকা। একুশশো টাকা রাখো না। আয় বাইশশো। হ্যাঁ হ্যাঁ মেশি বাইশশো টাকা। ষোলো টাকা কাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো। কই আছে? কই আছে? দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো, চব্বিশ, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো,
সেই বিগ সাইজ কৈ মাছ আর
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা দে। বাইশশো টাকা রাখ, একুশশো টাকা দিবি। পঁচিশশো, পঁচিশশো রাখলা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা দে।
পঁচিশশো টাকায় বিক্রি হলো, দেখতে পেলেন। স্যার এখন কি এগুলা নিলামে উঠবে?
নিলাম হবে, নিলাম
নিলাম হবে এখন পদ্মা তরতাজা চিংড়ি মাছের। আপনারা দেখতে পাবেন সরাসরি, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। হ্যাঁ লাগাই দেন।
ভাই পাইকার কত? পঁচিশশো।
ঢাকার পাইকার গুপ্তধন না দেখে গুপ্তধন, ঠিক আছে।
পঁচিশশো, গুপ্তধন,
ওই তো আবার
সাতাশশো, আই সাতাশশো, আই সাতাশশো,
সাতাশশো টাকা দেখতে পাইলেন, আঠাশশো। দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
আড়াইশো।
এটা কি তলে? তলে এটা কি?
আড়াইশো, আড়াইশো, এটা বল। উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা। ব্যক্তি একত্রিশশো, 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 খুরাকি থেকে তেত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা, সাত আটত্রিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার একশো, চার হাজার একশো, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, কারো তুমি বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, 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 বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, একদম পড়ে দেন।
দুইশো,
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, একদম পড়ে দেন। ওই পাইকার, পাইকার।
পাইকারি টাকা বিয়াল্লিশশো টাকা, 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 বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, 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 বিয়াল্লিশশো টাকা টান দেন।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ক্যাপ্টেন ইসা, ক্যাপ্টেন পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো ক্যাপ্টেন ইসা, পঁচিশশো, পঁচিশ, পঁচিশ, এটা দেবে ওর বাইরে এটা ওর কোন দাঁড় কত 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 প্যাকেট দেন কত এক হাজার, এই আরে এই করবো তাই কত, হ্যাঁ ওর কত, ওর তুই পকেট মারবার কত কত, এই প্যাকেট এই এই পুতা দাও, এই করবো তাই, এই করবো তাই, এই করবো দাও, এই কোথায় কত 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 পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো, আট হাজার আট হাজার পাঁচশো, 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 বারো কেজি দিব, আট হাজার পাঁচশো, আট হাজার দেখতে দেন তো, আট হাজার পাঁচশো, আট হাজার টাকা গেলে গুগান, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো।
ক্যাপ্টেন ইসা এডির থেকে বড় হইছে, আজকে বিক্রি হইছে। এডি ক্যাপ্টেন না আজকে, আজকে এডি ক্যাপ্টেন না। পঁচিশশো বিক্রি হয়ে গেল কিন্তু। আর কটা রাখো। সাত হাজার পাঁচশো ঢাকার পাইকার, আট হাজার, নয় হাজার দেখতে পাচ্ছি আমরা।
কে ধরবে এটা দিছে না না করলে গুগায়। আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা তিন দেয় দেয় ওটা।
আট হাজার পাঁচশো। ওই তো আরেকজন দুটা নিছে মোবাইল।
এই গোয়াল আছে, গোয়াল আছে, গোয়াল আছে। এই তাদের দে।
আট হাজার পাঁচশো টাকা বিক্রি হলো। এই যে বড় বোয়াল, বড় বোয়াল, খালি বড় বড় মাল আছে।
এই কত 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 দেখতেন হলুদ হলুদ হয়ে গেছে, বয়স হয়ে গেছে বলে।
বিলেন, এটা বিলেন, বিলেন না, ওই এটা বিলেন নি।
এই বলের বয়স হয়ে গেছে। কত ওটি নাঙ্গের নাঙ্গের কত কত চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, হ্যাঁ পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশশো, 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 পঞ্চাশশো, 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 পঞ্চাশ টাকা পঞ্চাশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা হালেন দাস।
অনেকদিন পর কিন্তু দেখতে পাইলেন বোয়াল মাছ চলে আসলো। দেখা যাক কত টাকায় বিক্রি হয় নিলামে। টান দেন, হালিম ভাই পাইছে পাঁচ হাজার টাকায়।
কত?
এক হাজার, এগারোশো, এগারোশো, এগারোশো আর পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা দেন ভাই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, এর মধ্যে রাখছি, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, এই মাল পঞ্চাশ টাকা নাও, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা টাকাই যে হের, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো না বেড়ে প্রথম ডাক্তার দিছে তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো, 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 বলো তাহলে রাখবা লাগছে। চোদ্দশো, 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 চোদ্দশো টাকা টান দেন।
নাই। পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, এই জন্য আর সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এক, সাতশো পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা তিন।
এই না অল্প কটা রাখ, ব্যাটারি ডাউন আজকে দেখা যায়।
এই যে ওই রাখোস কে টাকিরা দান দে।
কত? দশশো টাকা, দশশো টাকা, এগারোশো, বারোশো, তেরো, তেরোশো, তেরোশো, চোদ্দ, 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 দেখছেন, চোদ্দ, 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 আমি দাদা সারাদিন একবারে গুনা, চোদ্দ, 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 পনেরোশো, পনেরোশো, পনেরোশো কেটে গেলেন, পনেরোশো, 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 পনেরোটা, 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 সাদা মাছ, সুন্দর মাছ, পনেরোশো, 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 পনেরোটা, ষোলোশো, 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 ষোলোশো টাকা মিঠুন দেন, উঠান, উঠান, শিগগির উঠান, কত?
এটা পিওর মাল, বুগলা নাই, বুগলা নাই। মিশা কথা হারা দিন একবারে কয় না উনি। সাদা মাছ এটি সুন্দর, ঠিক আছে না? টাকা দেন মিঠুন ভাই।
চোদ্দ, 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 চোদ্দশো, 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 আয় চোদ্দশো। ওই না পড়ে গেল ওরা শিগগিরই জেরে গেছে চোদ্দশো, চোদ্দশো হাজার ডোমরা, চোদ্দশো, পনেরোশো, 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 খোরাকি নাই পনেরোশো, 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 এক দু আড়াই পনেরো তিন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, ষোলোশো, পনেরোশো, রাড়াই নাই পনেরোশো, পনেরোশো টাকা এক দু আড়াই পনেরো তিন, পনেরোশো টাকা সব পড়ে যায়, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আড়াই খাতে টাকা দিল ষোলোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরো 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 টাকা, ষোলোশো, রাখারাখি নাই, ষোলোশো, ষোলোশো, ষোলো খানিতে ডেকে দিল ষোলোশো, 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 ষোলোশো টাকা এক দূরের মনে দিন, সতেরোশো, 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 সতেরো, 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 এক দুই আড়াই পনেরো তিন, সতেরো, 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 সতেরো টাকা দাম দে। হাই রে, তো তো ঢাল ঢাল শিখে ঢাল
সতেরোশো টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন।
ঢালে দিল না।
দেড়শো এক।
ভালো, দুই হাজার টাকার মাল নিল আজকে।
হ্যাঁ, দুই হাজার টাকার মাল নিল সতেরোশো টাকা।
হ্যাঁ, বুড়া বাকি ভালো,
তিনশো টাকা কম না?
চুয়ান্নশো, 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 পঞ্চান্নশো, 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 ছিয়ান্নশো, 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 নেন লাগে, ছিয়ান্নশো, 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 ছিয়ান্নশো রেখা দুই ভাগ করে নেন। ছিয়ান্নশো রেখা, ছিয়ান্নশো, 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 সাতান্নশো, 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 আটান্নশো, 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 আটান্ন, উনষাট, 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 পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার
পাঁচ হাজার নয়শো টাকা,
পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো টাকা দেন।
পাঁচ হাজার নয়শো টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন।
বাইশশো টাকা, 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 বাইশশো, মামু দেড়শো, দেড়শো টাকা, মামু দেড়শো গেছে, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো।
পদ্মার বড় ইলিশ দেখতে পাচ্ছেন আপনারা।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো তিনটা দেন।
দেড়শো টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন।
দেখছেন গুলশা দেখছেন কত গেছে?
একটা দেন,
দুই হাজার, দুই হাজার, বাইশশো, বাইশশো, চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 আড়াইশো, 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 উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 উনত্রিশশো,
চব্বিশশো গেছে।
একত্রিশ, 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 আরেকশো দাম তো, একত্রিশ, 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 একত্রিশশো টাকা দেন।
তিরিশশো টাকা বিক্রি হলো।
এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এক বারোশো টাকা, তেরোশো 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 টাকা, তেরোশো।
তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, এই ডবল তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, সেরকম গায়ে মাল, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, এক দুই সাড়ে তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, এক দুই সাড়ে তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, তিন দাম দেন,
তিন টান দেন, চোদ্দশো টাকায় বিক্রি হলো।
তেরোশো, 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 তেরোশো টাকা দে, আড়াইশো টাকা
তেরোশো টাকা দেন। এই বড় ইসা এলো, বড় ইসার কারা ইসা মিশাল দেখতে পাচ্ছেন আপনারা।
কত দে, দিয়ে দি, দিয়ে দি, কত কত কত?
এক বোঝা ইসা গেল।
পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরো, আঠারোশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, আঠারোশো, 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 আঠারোশো টাকা দে।
এখন কিন্তু সস্তায় এই মাছগুলাই পাওয়া যাচ্ছে।
আর এক মিনিট, এক মিনিট। এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারো, এগারো, এগারো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, আড়াই শেষ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারো, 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 এগারোশো, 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 তিন।
পিওর মাল কটা রে, পিওর একবারে।
চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো।